আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা GRE vocabulary সিরিজের যেই নেক্সট চ্যাপ্টার করার কথা ছিল 3.6 আনরুলি এবং ডোসাইল, সেই চ্যাপ্টারের ওয়ার্ডগুলো দেখব। তো যারা যারা একদম নতুন তারা হয়তো বুঝতে পারছেন না, আমরা আসলে GRE vocabulary সিরিজ করছি, সেই করোনাকালীন সময় থেকে শুরু করেছি। ভোকাবুলারির একটা জার্নি আমাদের এটা। তো একটা বই ফলো করছি, সেটা হচ্ছে নাম হচ্ছে ওয়ার্ড ম্যাপ, তিনটা রাইটারের দ্বারা লেখা এখানে। তো আপনি নীলক্ষেতে গেলে বইটা পাবেন, আর যদি বইটা কিনতেও না পারেন সেক্ষেত্রেও সমস্যা নেই, কারণ বই ধরে ধরেই আমি পড়াই এবং পিডিএফ দিয়ে দিই। সো বই দরকার হচ্ছে না, ক্লাসটা করলে পিডিএফটা জাস্ট নোট করলেই আপনার বইয়ের কাজটা হয়ে যাচ্ছে। সো এই বইটার সুবিধা হচ্ছে যে এখানে এক একটা সেকশন এর জন্য সেই রিলেটেড ওয়ার্ডগুলো একত্র করা থাকে। যেমন এখানে আনরুলি এবং ডোসাইল যদি হয়, এটা হচ্ছে থিম, তাহলে এই আনরুলি এবং ডোসাইল রিলেটেড যত ওয়ার্ড আছে সব একত্রে করা আছে। তো ঠিক এভাবেই জয় রিলেটেড যত ওয়ার্ড আছে সেটা জয় চ্যাপ্টারে আছে, সরো, লাভ, হেট, হ্যাঁ, এরকম করে থিম নিয়ে নিয়ে এই বইটা সাজানো আছে। এক একটা থিমে আন্ডারে যত ওয়ার্ড আছে, রিলেটেড যত ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো একসাথে শিখে ফেলা হয়। সেই জন্য বইটা আমি আমার সাকসেসের জন্য এই বইটাই হচ্ছে অনেক বড় অবদান আছে, এবং এটাই আমি প্রিচ করি, সবাইকে শিখাই এই বই থেকে। এবং ক্লাসগুলো করলে আপনার বইটা না থাকলেও চলবে, কারণ আমি পিডিএফ দিয়ে দিই। তো যারা নতুন তারা যে কোনো একটা ক্লাস শুরু দিয়েই শুরু করতে পারেন, আজকেরটা দিয়েও শুরু করতে পারেন, অথবা আমাদের প্লেলিস্টে গেলে যে কোনো চ্যাপ্টার ধরে, প্লেলিস্ট চ্যাপ্টার ধরে ধরে সব ক্লাসগুলো দেওয়া আছে, যে কোনো ক্লাস দিয়ে আপনি কিন্তু শুরু করতে পারেন। তবে প্রথম ভিডিওটা একবার দেখে নিলে ওইখানে আমি সব বর্ণনা করেছি। প্রথম ভিডিওটা GRE vocabulary সিরিজের প্রথম ভিডিও একটা আছে, সেটা আমি লিঙ্ক দিয়ে দিব কমেন্ট সেকশনে, সেটা দেখে নিলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? সো ঠিক আছে, আর দেরি না করে আমরা শুরু করে দিই, চলুন ক্লাসে চলে যাই। চলুন আমরা প্রথম স্ট্রিংটা দেখে ফেলি। Recalcitrant, adjective. Incalcitrant, adjective. Refractory, adjective. যে ইকুয়াল সাইন আছে, ইকুয়াল সাইন থাকলে বুঝতে হবে সিনোনিম। আচ্ছা, তারপর হচ্ছে ফ্র্যাকশাস, অ্যাডজেক্টিভ, এবং ইকুয়াল সাইন থাকলে সিনোনিম হয়, এবং এদের ফরম্যাটটাও অর্থাৎ পার্টস অফ স্পিচ যেটা, সেটাও একই থাকে। যেমন সবই এগুলো অ্যাডজেক্টিভ হবে কারণ ইকুয়াল সাইন আছে।
Unruly adjective, contumacious adjective, headstrong adjective. এখানে দেখেন সিনোনিম ভ্যারিয়েন্টের লিজেন্ড, একটু ঢেউ খেলানো, ডিসিডেন্ট অ্যাডজেক্টিভ। তাহলে আমরা সব পার্টস অফ স্পিচ দেখে ফেললাম, সবগুলো অ্যাডজেক্টিভ ফরম্যাটে আছে। আচ্ছা, তাহলে এখন সবার আগে মিনিংটা দেখি। রিক্যালসিট্রেন্টের মানে কি? রিক্যালসিট্রেন্ট হচ্ছে অবাধ্য, শৃঙ্খলা ভঙ্গকারী, আইন যে মানে না, ঠিক আছে? শৃঙ্খলা ভঙ্গকারী কি হতে পারে? আমরা যে জুলাই অভ্যুত্থান দেখলাম, তখন কি হলো? স্টুডেন্টরা কিন্তু কিচ্ছু মানে নাই, শৃঙ্খলা ভঙ্গকারী ছিল সব, অল the রিক্যালসিট্রেন্ট স্টুডেন্টস, ঠিক আছে? তারা কি করলো? রাস্তাতে নেমে পড়লো, কোনো আইন শৃঙ্খলা আর মানছিল না, শৃঙ্খলা ভঙ্গকারী হয়ে গিয়েছিল। তাহলে students became recalcitrant during the July upsurge, ঠিক আছে? তখন কিন্তু সরকারের কোনো আইন টাইন মানছিল না যারা বিপ্লব বিদ্রোহকারী, হ্যাঁ, যারা বিদ্রোহী স্টুডেন্ট ছিল, ঠিক আছে? বৈপ্লবিক যেই অভ্যুত্থানটা হলো, তখন কিন্তু পিপল বিকেম রিক্যালসিট্রেন্ট আপনি বলতে পারেন। তারপরে ইনক্যালসিট্রেন্ট একই কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু চেঞ্জেবল, মানে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই রিক্যালসিট্রেন্টের জায়গায় ইনক্যালসিট্রেন্টও ব্যবহার করতে পারবেন। অবাধ্য এবং শৃঙ্খলা ভঙ্গকারী বোঝাবে। রিফ্র্যাক্টরি, তাহলে ইকুয়াল আছে, তাহলে মিনিংটাও বুঝতে হবে যে একই, ঠিক আছে? রিফ্র্যাক্টরি মানেও কিন্তু যে নিয়ম মানছে না, অবাধ্য। রিফ্র্যাক্টরি ইউজটা হবে রিফ্র্যাক্টরি কিডস, আপনার বাচ্চা কাচ্চারা রিফ্র্যাক্টরি হতে পারে, অর্থাৎ কথাবার্তা শোনে না। আপনি কোনো যদি নিয়মকানুন বলেন বা কোনো একটা আদেশ দেন, কোনো একটা উপদেশ দেন, কিছুই সে মানতে চায় না, তাহলে বলবেন my kids are becoming very refractory these days. এই উদাহরণ, একটা উদাহরণ সেন্টেন্স লিখে রাখবেন, আমি যেটা বললাম সেটা লিখে রাখবেন, ঠিক আছে? ফ্র্যাকশাস, এই ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, দাগিয়ে দিচ্ছি, স্টার মার্ক করে দিচ্ছি। ফ্র্যাকশাস, আসার মতো, পরীক্ষাতে আসার মতো। তাহলে ফ্র্যাকশাস মানে হচ্ছে জেদি, বদমেজাজি, হ্যাঁ, একগুয়ে এবং যে মানতে চায় না, যাকে আপনি পোষ মানাতে পারবেন না, ফ্র্যাকশাস, ঠিক আছে? বদমেজাজি ব্যাপারটা আছে এবং জেদি ব্যাপারটা আছে, অবাধ্য তো আছেই, হ্যাঁ, যেহেতু একই স্ট্রিংয়ে আছে, সো এটার মিনিংও একই, ফ্র্যাকশাস। কিন্তু দেখেন আসার মতো, তাই আমি স্টার মার্ক করে দিয়েছি। আনরুলি, এটা খুবই সিম্পল একটা ওয়ার্ড, কিন্তু স্ট্যান্ডার্ড, মানে ইউজ করতে পারবেন।
যে my students became very unruly, my kids have become very unruly, মানে কি রুল থেকে এসেছে, যে রুল মানে না সেই তো আনরুলি, তাই না? যে নিয়ম নীতি মানতে চায় না, আনরুলি, অবাধ্য। কন্টিউমেশাস, এটাও আসার মতো, যেহেতু একটু কঠিন ওয়ার্ড তো বুঝতে হবে যেগুলো একটু আলাদা, একটু কঠিন, সেগুলোই আসার মতো। যেমন আনরুলিটা পরীক্ষাতে সিনোনিম অ্যান্টোনিম এই প্রশ্নতে, ভোকাবুলারি প্রশ্নতে নাও আসতে পারে, প্রিলিতে চাকরির পরীক্ষাতে আনরুলিটা নাও আসতে পারে, কিন্তু ফ্র্যাকশাস বা কন্টিউমেশাস দিয়ে দিল, একটু কঠিন, এটা আসার মতো। হ্যাঁ, কন্টিউমেশাসও তাই হচ্ছে যে মানতে চায় না, নিয়ম নীতি মানতে চায় না, অবাধ্য। হেড স্ট্রং, হেড স্ট্রংটা একটু আলাদা, যদিও একই স্ট্রিংয়ে আছে। হেড স্ট্রং বুঝতে হবে হেড রিলেটেড কিছু একটা, মানে মাথা, আমরা বলি না মাথা মোটা, মানে কি বুঝাই যে বোকা, ঠিক আছে? তো হেড স্ট্রংটা হচ্ছে এখানে বোঝায় যে খুবই জেদি, হেড স্ট্রং, ঠিক আছে, খুবই জেদি। এবং তার মানে কি, যারা জেদি তারা আসলে কি, তারা কিন্তু কথা শোনে না, তারা নিজেরটা নিয়েই বসে থাকে, কারো কোনো কথা অল্টারনেটিভের সাথে কোনো অল্টারনেটিভ ওপিনিয়ন সে মানতে চায় না, ঠিক আছে? তো এখানে এই ব্যাপারটা আছে, হেডস্ট্রং মানে জেদি এবং অবাধ্য। ডিসিডেন্ট সিনোনিম ভ্যারিয়েন্ট মানে কি একটু কাছাকাছি। ডিসিডেন্ট হচ্ছে যে ডিসেন্ড করে, DSSENT, SSENT, dissent হচ্ছে ভার্ব, এখান থেকে ডিসেন্ট থেকে এসেছে ডিসিডেন্ট, মানে যে অন্য একটা ওপিনিয়ন দেয়, যে মতবিরোধ করে, তাকে বলবো ডিসিডেন্ট। তাহলে যদি এখন অপোজিশন পার্টিকে আমরা বলতে পারি যে ডিসিডেন্ট, তারা হচ্ছে ডিসিডেন্ট, ঠিক আছে, যারা অপোজিশন পার্টি। আগে আওয়ামী লীগের সময় অপোজিশন পার্টি ছিল বিএনপি, ঠিক আছে, তাহলে বিএনপিকে বলবো ডিসিডেন্ট। অপোজিশনরা সবসময় কি অন্য মত পোষণ করে, সো যারা মতবিরোধ করে, আপত্তি করে, ঠিক আছে, তারাই হচ্ছে ডিসিডেন্ট। তারপরে হচ্ছে সরকার বিরোধী কোনো দল যদি হয়, অপোজিশন পার্টিকেই মূলত বোঝাবে ডিসিডেন্ট। আপনি এমনিতেও বলতে পারেন যে আমার স্টুডেন্টরা এখন dissident, my students are dissenting, therefore they have become dissident. তারা এখন ডিসিডেন্ট হয়ে গেছে, মানে আমার থেকে, আমার মতের সাথে তারা একমত নয়, আমার স্টুডেন্টরা একটু অবাধ্য হচ্ছে, আমার স্টুডেন্টরা অন্য মত দিচ্ছে, এটা বলতে পারেন। একটা সেন্টেন্স লিখে রাখবেন খাতায়, ঠিক আছে? তাহলে আমরা পরের স্ট্রিংয়ে চলে যাই।
2 নম্বর স্ট্রিং হেডস্ট্রং, আমরা একটু আগে শিখলাম হেডস্ট্রং, এখান থেকে এখন আবার হেডস্ট্রংটা আর একটু ভালোভাবে দেখব। সেকেন্ডারি মিনিং আছে উইলফুল অ্যাডজেক্টিভ, আর রিলেটিভের লিজেন্ড হচ্ছে এই যে কোলন থাকলে বুঝতে হবে রিলেটিভ, ভলিশন হচ্ছে নাউন, ঠিক আছে। সো এই সিনোনিম থাকলেই মানে ইকুয়াল সাইন থাকলে বুঝতে হবে যে ফরম্যাট অর্থাৎ পার্টস অফ স্পিচও একই হয়। এই দেখেন সব অ্যাডজেক্টিভ, কারণ ইকুয়াল সাইন আছে এবং সিনোনিম। আর অন্যান্য যত যদি লিজেন্ড পাই, যেমন এইখানে রিলেটিভ লিজেন্ড, এখানে সেকেন্ডারি মিনিং, সেক্ষেত্রে কিন্তু ফরম্যাটটা চেঞ্জ হয়। যেমন এখানে কি হলো, নাউন হলো, এখানে কিন্তু আর অ্যাডজেক্টিভ হলো না, এখানে যে কোনো একটা ফরম্যাটই থাকতে পারে। সো ভলিউশন কিন্তু নাউন এখানে, ঠিক আছে। সো বইটাতে খুবই স্ট্র্যাটেজিক্যালি মেথডিক্যালি কিন্তু সব দেওয়া আছে যে কি লিজেন্ড কি বোঝায়। এখানে রিলেটিভ বোঝায়, এই যে কোলন থাকলে বুঝতে হবে রিলেটিভ মানে কাছাকাছি, রিলেটিভ মানে রিলেটেড, এই ওয়ার্ডটা রিলেটেড, ঠিক আছে, একদম হুবহু সিনোনিম না। আচ্ছা, তাহলে হেডস্ট্রং তো আমরা ই করলাম, হেডস্ট্রংয়ের এই যে উইলফুল, সেকেন্ডারি মিনিং হচ্ছে উইলফুল, কোনো কিছু করতে একদম দৃঢ় প্রতিজ্ঞ, determined in one's own way, সে হচ্ছে হেডস্ট্রং বা উইলফুল। দৃঢ় প্রতিজ্ঞ থাকলে তাকে আমরা বলবো he is headstrong about it, সে এটা নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ, এটা নিয়ে সে নাছোড় বান্দা, তাহলে উইলফুল। আর এই যে ভলিশন হচ্ছে, এটা আসলে আমাদের নির্বাচন শক্তি, এটা মানুষের থাকে, মানুষের ভলিশন থাকে, প্রত্যেকটা মানুষের ভলিশন আছে, সংকল্প শক্তি আছে, নির্বাচন শক্তি আছে, the act of willing, হ্যাঁ আমার volition, this is my volition, free will যেটাকে বলে, হ্যাঁ মানুষের কিন্তু ফ্রি will আছে, ভলিশন আমরা চুজ করতে পারি, আমরা কি করব না করব, আমরা নিজের ডিসিশন নিতে পারি, সেটাকে বলে volition. It is an act of volition, it is human volition. হ্যাঁ, যে মানুষ ফ্রি will, মানুষ নিজে চুজ করতে পারে কি করবে, what is right what is wrong, তার জন্য কি, হ্যাঁ সো এটা হচ্ছে ভলিশন, খুবই সুন্দর একটা ওয়ার্ড এবং পরীক্ষাতে আসার মতো একটা ওয়ার্ড, জেনে রাখলেন। ইচ্ছা শক্তিকে ইংলিশে বলা হয় ভলিশন। আচ্ছা, তাহলে পরের স্ট্রিংয়ে চলে যাই, 3 নম্বর স্ট্রিং। এখানে দেখেন একটা লিজেন্ড দেখা যাচ্ছে, এই লিজেন্ডটা যখন দেখবেন এটা মানে এটার নাম হচ্ছে গট ক্যারিড অ্যাওয়ে। হ্যাঁ, এই লিজেন্ডটা থাকলে একটা অ্যারো চিহ্ন, গট ক্যারিড অ্যাওয়ে, অর্থাৎ এই থিম থেকে এখন আমরা একটু বিচ্যুত হব, আনরুলি এবং ডোসাইল থেকে। হ্যাঁ, আনরুলি মানে কি? অদম্য, অবাধ্য, রুল মানে না, ঠিক আছে। আর ডোসাইল মানে হচ্ছে যে হচ্ছে পোষ মেনে যায় এরকম, মানে ডোসাইল মানে সহজেই যে খুবই এগ্রিয়েবল, সহজেই এগ্রি করে, ঠিক আছে, যাকে বাধ্য করা সম্ভব, কথা শোনানো সম্ভব। তাহলে এই দুইটা যে মিনিং আছে, এই দুইটা মিনিংয়ের অর্থের এই ওয়ার্ডগুলোর যে থিম, সেখান থেকে এখন আমরা একটু বিচ্যুত হব, কারণ এই যে এই গট ক্যারিড অ্যাওয়ে দেওয়া আছে, এই লিজেন্ডটা থাকলে বুঝতে হবে এই স্ট্রিংয়ের যা যা ওয়ার্ড আছে সেগুলো এই থিম থেকে বিচ্যুত, একটু দূরে। হ্যাঁ, যেমন এই যে ইনকরিজিবল, এটা অ্যাডজেক্টিভ, খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড ইনকরিজিবল, আমি দাগিয়ে দিচ্ছি, স্টার মার্ক করে দিচ্ছি। আর ইনভেটারেট, এটাও অ্যাডজেক্টিভ। তাহলে এখন দেখেন আনরুলি ডোসাইল থেকে একটু আলাদা না, এটা কিন্তু একটু আলাদা ওয়ার্ড। ইনকরিজিবল, এই করিগেন্ডাম আমরা দেখবেন যে the daily star যারা পড়েন ওরা নোটিস করবেন যে যখন কোনো প্রিন্টিং মিস্টেক যখন ওরা ঘোষণা দেয় যে করিগেন্ডাম, আমি লিখে দিচ্ছি CORRIGENDUM, এটা হচ্ছে নাউন, ঠিক আছে। এইটা হচ্ছে বোঝায় যে কারেকশন, ঠিক আছে। এরকম করিগেন্ডাম দিয়ে লেখা থাকে যে আমরা we regret the mistake, এরকম আমাদের ভুল হয়েছে, এর আগে এরকম ছাপানো হয়েছে, আসলে এটা ছাপানো হবে, ডেটটা ভুল হয়েছে বা নামটা ভুল ছাপানো হয়েছে, আসলে নামটা এই হবে, এরকম করে করিগেন্ডাম আসে। ওইটা দিয়ে মনে রাখবেন ইনকরিজিবল অ্যাডজেক্টিভ মানে যেটা সংশোধনীয় না, অশুদ্ধ, যেটা পরিবর্তনীয় না, অপ্রতিকার্য, যেটা প্রতিকার করা যায় না, অশুদ্ধ বা অসংশোধনীয়, যেটা আর আসলে বিয়ন্ড রিপেয়ার। যেমন কোনো মানুষের ক্ষেত্রে বলতে পারেন যে he is an incorrigible person, এই মানুষটাকে ঠিক হবে না, ওই মানুষটা ঠিক হবে না, তার স্বভাব এতই খারাপ, তাকে কখনোই আমরা ঠিক করতে পারবো না। আমরা বলি না যে চেঞ্জ হবে, আশা করে মানুষ যে আচ্ছা ও the other person will change, আমি একভাবে বিহেভ করি, আমি ধৈর্য ধরি, সে মানুষটা চেঞ্জ হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে the person is incorrigible, সে একদম সবসময় ড্রিঙ্ক করে, সে স্মোকার, চেইন স্মোকার, ঠিক আছে, হেভি ড্রিঙ্কার, এরা হচ্ছে incorrigible person, incorrigible drinker, incorrigible smoker বলতে পারেন। আর ইনভেটারেট হচ্ছে এটা বোঝায় অভ্যাসের ক্ষেত্রে, এটা মনে রাখবেন।
যখন কোনো অভ্যেস একেবারে বদ্ধমূল হয়ে যায়, বদ্ধমূল কোনো অভ্যেস যদি হয়ে যায়, বিশেষত অভ্যেসের ক্ষেত্রে বলা হয় ইনভেটারেট, ঠিক আছে, ইনভেটারেট হয়ে গিয়েছে। He is an inveterate smoker, he is an inveterate drinker বলতে পারেন, ঠিক আছে। সো মানে যখন কোনো অভ্যেস একদম তার মধ্যে বদ্ধমূলভাবে নিবিষ্ট হয়ে গিয়েছে, তখন আপনি বলবেন he is an inveterate smoker, ঠিক আছে। যে কোনো বদ অভ্যেসের ক্ষেত্রে এটা বুঝিয়ে দিবেন, ইনভেটারেট দিয়ে দিবেন, বা বদ্ধমূল কোনো অভ্যাসের ক্ষেত্রে ইনভেটারেটটা লাগিয়ে দিবেন, তখন বলবেন ইনভেটারেট ড্যাশ, এই পার্সনটা ইনভেটারেট ড্যাশ। এইভাবে সেন্টেন্স মেক করে লিখে রাখবেন। 4 নম্বর স্ট্রিং আমরা দেখি, বড় স্ট্রিংটা, adjective obstinate equal obdurate, adjective equal intransigent, important word, star mark করে দিচ্ছি। Adjective adamant, adjective inexorable, adjective pig-headed, adjective bull-headed, adjective dour, adjective dogged, adjective pertinacious, adjective tenacious, adjective persistent, adjective unyielding, adjective. প্রত্যেকটা ওয়ার্ডই ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই স্ট্রিংটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, অবস্টিনেট, অবডুরেট দেখতেও একই রকম, মিনিংও একই রকম, যে খুবই জেদি, নিজের ওপিনিয়ন ছাড়া, নিজের চিন্তাভাবনার বাইরে সে কিছু করবে না, ঠিক আছে। অবস্টিনেট মানে স্টাবার্ন, ইংরেজিতে যেটাকে বলে স্টাবার্ন, অবডিউরেট, এই দুটো ওয়ার্ডই বোঝায় খুবই স্টাবার্ন কাউকে। He is an obstinate person, he is an obdurate person, খুবই জেদি, একগুয়ে, একগুয়ে যেটাকে বলা হয়, গোয়ার, ঠিক আছে। তাহলে অবডুরেট, ইনট্রানজিজেন্ট, এই ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, দাগিয়ে দিয়েছি। এও তাই, মানে অবাধ্য, মানে এই যে আমরা আনরুলি থেকে যদি করি, চিন্তা করি, ইনট্রানজিজেন্ট, যাকে তার নিজের ওয়ে থেকে সরানো যায় না, হ্যাঁ, অল্টারনেটিভ কোনো ওপিনিয়ন তাকে শোনানো যায় না, সে তার নিজের ওপিনিয়নেই হচ্ছে বদ্ধমূল থাকে। অ্যাডামেন্ট আমরা সবাই জানি, স্টাবর্নের আরেকটা সিনোনিম হচ্ছে কি অ্যাডামেন্ট। স্টাবর্ন তো সবাই জানি, STUBBORN, তাই না? স্টাবর্ন, স্টাবর্নের আরেকটা সিনোনিম জেনে রাখলেন adamant. He is very adamant about his way, তার ওয়েতেই সে করবে, এটা এই বিষয়ে সে খুবই অ্যাডামেন্ট, খুবই জেদি, খুবই একগুয়ে, ঠিক আছে। ইনএক্সোরেবল, এটাও তাই, ইনএক্সোরেবল মানে হচ্ছে আনইল্ডিং, যে হার মানে না, আনইল্ডিং, ইনএক্সোরেবল। পিগ হেডেড, এটা একটু ইনফর্মাল হয়ে গেছে, বুল হেডেড আর পিগ হেডেড বোঝাই যাচ্ছে, মানে মাথা একেবারে দৃঢ় সংকল্প, বুল হেডেড, ঠিক আছে, নিজের ব্যাপারে একেবারে নিজের ওপিনিয়ন নিজের ওয়েতে সে একেবারে বদ্ধমূল, সো পিগ হেডেড এবং বুল হেডেড। তাহলে আমরা বলতে পারি যে he is very bull headed about this, তাহলে সে এই ব্যাপারে বুল হেডেড, সে অন্য কিছু শুনতে চায় না, ঠিক আছে, সে এইটাতেই চিন্তা ভাবনা এইটাই সে করেই ছাড়বে, নাছোড় বান্দা। পিগ হেডেড, এগুলো এই দুটো হচ্ছে ইনফর্মাল, হ্যাঁ, এগুলো ফর্মালি ইউজ করবেন না, ইনফর্মাল লিখে দিচ্ছি। ফর্মাল আর ইনফর্মালের পার্থক্য তো আমরা বুঝি, তাই না? ফর্মাল ইনফর্মাল এই দুটো, বুল হেডেড আর পিগ হেডেড এই দুটো হচ্ছে ইনফর্মাল, মানে আমরা কথ্য ভাষায় হয়তো বলছি বুল হেডেড পিগ হেডেড, বললে he is a pig, এগুলো কিন্তু লেখার ভাষায় কিন্তু এগুলো আবার লেখা যায় না, লেখাটা খুবই ফর্মাল একটা অ্যাক্ট, ঠিক আছে, লেখাটা খুবই ফর্মাল, মানে খুব ভালো ভালো ওয়ার্ড আপনার ইউজ করতে হবে এখানে, এগুলো ইনফর্মাল ওয়ার্ড ইউজ করা যাবে না। ডাওয়ার মানে হচ্ছে সালেন, গ্লুমি, খুবই কঠোর, সালেন, গ্লুমি, এগুলো হচ্ছে সিনোনিম ডাওয়ারের, মানে হচ্ছে মুখ মন মরা গম্ভীর একজন ব্যক্তি হচ্ছে ডাওয়ার। একজন গম্ভীর ব্যক্তি কি হয়? কঠোর হয়, সে হ্যাঁ মানে ফ্রেন্ডলি না বা শুনবে না, অন্য কারো কথা সে শুনবে না, নিজের কথাতেই শুনবে, নিজের কথাতেই চলবে, খুবই গম্ভীর একজন ব্যক্তিকে আমরা বলবো ডাওয়ার পার্সন। ডগেড, এটাও ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, ঠিক আছে। ডগেড মানে ডিটারমিনেট, এটা ডিটারমিনেশনের সাথে যায়, ডগেডের সাথে দেখবেন ডিটারমিনেশনটা জড়িত আছে, ডিটারমিনেশন, কারো দৃঢ় প্রতিজ্ঞ, ডগেড ডিটারমিনেশন, তার দৃঢ় প্রতিজ্ঞ যে সংকল্পটা, এই ডিটারমিনেশন, ঠিক আছে, ডগেড, দৃঢ় প্রতিজ্ঞভাবে যদি কোনো কিছুতে লেগে থাকে তাহলে কি বলবো? ডগেড ডিটারমিনেশন বা ডগেড ডিভোশন। এই বিষয়ে তার একেবারে বদ্ধমূল যে ডিভোশন, নিজেকে নিয়োজিত করা, সেটাকে আমরা বলবো ডগেড থাকা। এটাও অ্যাডজেক্টিভ। হ্যাঁ, পার্টিনেশিয়াস, তো এটাও সিনোনিম ভ্যারিয়েন্ট, এটাও বোঝাচ্ছে। পার্টিনেশিয়াস আর ইকুয়াল টিনেশিয়াস, টিনেসিটি থেকে এসেছে। টিনেসিটি মানে, টিনেসিটি হচ্ছে নাউন, টিনেসিটি, টিনেসিটি থেকে এসেছে হচ্ছে টিনেশিয়াস। টিনেসিটি হচ্ছে পারসিস্টেন্ট, পারসিস্টেন্স আর কি, নাউন, লেগে থাকা, কোনো কিছুর পেছনে লেগে থাকার যেই গুণটা সেটাকে আমরা বলবো টিনেসিটি। তাহলে টিনেশিয়াস, পার্টিনেশিয়াস মানে কি? লেগে থাকার যেই একটা কোয়ালিটি সেটাকে আমরা বলবো he is very tenacious about his duty, his job, his studies. তাহলে লেগে থেকে কাজটা করে করে ফেলার যে টেন্ডেন্সিটা, নেভার গিভ আপ, কোনো গিভ আপ করবে না। পার্টিনেশিয়াস, ডগেড, ঠিক আছে, দৃঢ় প্রতিজ্ঞ, টিনেশিয়াস, লেগে থাকা। এই যে পারসিস্টেন্ট, সেকেন্ডারি মিনিং পারসিস্টেন্ট এবং আনইল্ডিং। পারসিস্টেন্স আমরা সবাই জানি, পারসিস্টেন্স হচ্ছে নাউন আর পারসিস্টেন্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। মানে যে একটা কোনো কিছুর পিছনে লেগে থাকে তাকে বলবো he is very persistent, ঠিক আছে। পারসিস্টেন্ট ইন his opinions, তার ওপিনিয়নের ক্ষেত্রে সে লেগে থাকে, সে ছেড়ে দেয় না, তার নিজের he stands by his beliefs, তার যে বিশ্বাস সেটা নিয়ে সে হাল ছেড়ে দেয় না, সে এটা ফাইট করে। তাহলে কি বলবো? পারসিস্টেন্ট সে। তারপরে কোনো পারসিস্টেন্ট একটা ক্যান্ডিডেট হতে পারে, একটা চাকরির প্রার্থী পারসিস্টেন্ট হতে পারে, কারণ সে একটা চাকরির পরীক্ষা দিয়েই থেমে থাকে না, সে অনেকগুলো পরীক্ষা দেয়, একটা পারে না, আরেকটা পারে না, আর না পারতে না পারতে শেষ পর্যন্ত একটা চাকরি সে পেয়েই ছাড়ে। তাহলে কি persistent candidates eventually succeed in the job market. এই একটা সেন্টেন্স লিখে রাখতে পারেন। আনইল্ডিং, যে ইল্ড করে না, মানে যে গিভ আপ করে না, unyielding, he is very unyielding about his beliefs, তার বিশ্বাস নিয়ে সে খুবই আনইল্ডিং, সে ছাড় দেয় না, হ্যাঁ, আনইল্ডিং, হার মেনে নেয় না। ইল্ড করাকে বলা হয় গিভ আপ করা, এর ভার্ব হচ্ছে ইল্ড আর অ্যান্টোনিম হচ্ছে আনইল্ড। হ্যাঁ, ইল্ড মানে আরও হতে পারে ফসল ফলানোরকেও ইল্ড বলে, আবার ইল্ড মানে গিভ আপ করা, এই দুটো মিনিং আছে। তো এখানে গিভ আপ করাটাই বোঝাচ্ছে যে গিভ আপ কখনো করে না সে হচ্ছে unyielding. So that's it for today's class. আশা করি ভালো লেগেছে। আমরা পরবর্তী ক্লাসে আনরুলি এবং ডোসাইলের পরবর্তী যেই ওয়ার্ডগুলো মানে স্ট্রিংগুলো, এই রিলেটেড যে ওয়ার্ডগুলো সেগুলো দেখে ফেলবো। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, কমেন্ট সেকশনে আমাদের সাথে যুক্ত থাকবেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।